আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে পাখির হাটে। আজকে আমি আবার চলে এসেছি মিরপুর পাখির হাটে। সো আজকে আমরা আপডেট দেব কি কি পাখির কি কি পাখির কালেকশন আছে এবং তার দাম কত করে চলছে। সো চলুন বন্ধুরা, ঘুরে আসা যাক পাখির হাটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আবার চলে আসলাম মিরপুর পাখির হাটে তেরো নম্বরে। সো আজকে কি কি নিয়ে এসেছেন সেটা একটু আমরা একটু দেখব।
ভাই এটা ফোর পার
আচ্ছা, four pair running pair.
running pair ভাই, কোনো হার্নেস লাগবে না।
আচ্ছা ওকে, এটার দাম কতটা হচ্ছে?
এটা দাম পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে বসে দেন পেজে বারো হাজার দিতে, আপনার জন্য বারো হাজার।
বারো হাজার। ওকে, জি জি, red eye.
একদম super tame, red eye, yellow colour.
জি দর্শকরা আপনারা দেখুন, একদম রেড আই। আমি একটু ছবি তুলে নিচ্ছি। জি,
এটা হলে ছেলেটা
এটা হচ্ছে ছেলে। এখন আমরা দেখতে পাচ্ছি ভাই finch ফিঞ্চের যে কালেকশন, গত ভিডিওটি ভিডিওতে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম। সো একটু দেখেন, এখানে কিন্তু পুরা এই এখানে
এই জাকির ভাই আগুন কালার পাইতে খুব কম আনছে। হ্যাঁ
হ্যাঁ কালার একটু কম আছে। এই যে এখন মোল্টিং হচ্ছে আর কি, গোল্ডিয়ানগুলোর মোল্টিং হচ্ছে এই।
না গোসল করে দিচ্ছে তো এই কারণে এরকম দেখা যাচ্ছে, আরো চিকচিক করবে
আচ্ছা জি ভাই, এখানে এখানে আপনার আছে, যদি gouldian দিয়ে শুরু করি, gouldian কত করে পেয়ার?
ভাই। gouldian gouldian চার হাজার টাকা। ফায়ার টেল ভাই, ফায়ার টেল পড়বে ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
gouldian চার হাজার, ফায়ার টেল পাঁচ হাজার টাকা জোড়া,
আউল finch পাঁচ হাজার সাড়ে চার হাজার টাকা পড়বে।
আউল finch
লং টেল পড়বে ভাই পঁয়ত্রিশশো তিন হাজার টাকা।
জি
তারপরে আছে cutthroat পঁয়ত্রিশশো চার হাজার টাকা।
পঁয়ত্রিশশো চার হাজার।
জেব্রা finch এক হাজার টাকা, বেঙ্গলি আটশো টাকা। তারপরে আছে হলে আপনার স্টার finch আছে, স্টার finch পড়বে পাঁচ হাজার টাকা জোড়া। ভাই আমার কাছে প্যারট finch আছে, হ্যাঁ ফিন্সের যা আছে সবই আছে আমার কাছে, সব কিছু আছে।
ফিন্সের সব কিছুই আছে,
যার যে কয় জোড়া লাগবে চাইলে দিতে পারবো, ব্রিডিং পেয়ারের জন্য নিলেই দিতে পারবো।
চাইলে দিতে পারবে। জি,
ভাই লাভ বাটা
এখন আমরা লাভবার দেখতে পাচ্ছি,
ভাই ব্লু মাছ, হ্যাঁ ব্লু কোনা ভাই পঁয়ত্রিশশো চার হাজার পাঁচ হাজার এর ভিতরে জোড়া।
ব্লু আছে। জি ব্লু পঁয়ত্রিশশো চার হাজার পাঁচ হাজার।
টপ লাইন আছে রানিং ব্রিডিং পেয়ার পাঁচ হাজার টাকা করে।
জি
আপনার ম্যাঙ্গো আছে, এই যে দেখেন ম্যাঙ্গো, ম্যাঙ্গো গুলো জোড়া পড়বে সাড়ে চার হাজার চার হাজার টাকা।
জি
এখানে আছে গ্রিন চিক কোনো আর পাইনাপেল কোনো।
জি, এগুলোর দাম কত চাওয়া হচ্ছে ভাই?
গ্রিন চিক পড়বে ভাই আপনার সাত হাজার পাঁচশো টাকা, পাইনাপেল পড়বে সাত হাজার টাকা।
পাইনাপল পড়বে সাত হাজার।
জাভা,
ভাই পনেরোশো টাকা জোড়া, হোয়াইট ব্ল্যাক সিলভার
জাভাগুলো জি, তিনটার দাম কি একই?
পনেরোশো টাকা জোড়া। শুধু খালি এটা ফোন ধরতে পারি নাই, ফোন আছে আমার কাছে, ওই ভিডিওতে দেখতে দেখাইছিলাম।
আচ্ছা জি জি,
ফোন রেড আই যেগুলো আছে পঁচিশশো টাকা জোড়া পড়বে
পঁচিশশো টাকা জোড়া। জি, এগুলোর দাম কত চাওয়া হচ্ছে?
ভাই। অ্যালপিনো রেড আই সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা,
তারপরে অ্যালপিনো যেটা ব্ল্যাক আই, ব্ল্যাক আই সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া।
আর আপনার গ্রে কালার চার হাজার টাকা জোড়া।
জি,
লুটিনো, লুটিনো আছে এখানে, লুটিনো পাল আর লুটিনো সাড়ে পাঁচ হাজার পড়বে।
সাড়ে পাঁচ হাজার।
আর এই যে একটা আছে ভাই ডিপায়ের ভিতরে, এই জোড়াটা পড়বে ভাই হলে সাড়ে পাঁচ হাজার টাকা।
জি
এটার সাথে ঝর্ণা, হোয়াইট ঝর্ণা, এই যে ভিতরটা দেখা যাচ্ছে হোয়াইট ঝর্ণা, হ্যাঁ এটা পড়বে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, এটাই কি আপনার আজকের?
আজকে ভাই অল্প করে, এই এনে তো আর সব পাখি আনা যায় না।
আচ্ছা,
মিরপুরে এক নম্বর হাটে যত পাখি লাগে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আমি মিরপুর একেও পাখির হাটের ভিডিও স্টার্ট করব। তো ভাই, আপনার আমার চ্যানেলের লোকজন যখন যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার নাম, ফোন নম্বরটা যদি একটু বলতেন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka, সারা বাংলাদেশ ডেলিভারি।
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট পাখির হাটে।
ঠিক আছে, আল্লাহ।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
ও, আজকে আমি আবার পাখির হাটে আসলাম, দেখি পাখির কি কি আপডেট বা কি কি কালেকশন আছে আপনার কাছে, সেটা একটু আমাদেরকে একটু দেখাতেন। জি, আমরা এখান থেকে শুরু করি। এখানে মনে হচ্ছে একটা ফ্যামিলি প্যাকেজ,
এখান থেকে ফ্যামিলি প্যাকেজ পাঁচটা বাচ্চা আছে লুটেনিও, হ্যাঁ পাঁচটা বাচ্চা সহকারে এটা ষোলো থেকে সতেরোশো টাকা বিক্রি হবে।
পাঁচটা বাচ্চা সহ। জি, ষোলো থেকে সতেরোশো টাকার মধ্যে দেখ, জোড়ার সাথে বাচ্চা সহ সতেরোশো টাকা।
হ্যাঁ একবার অরিজিনাল জোড়ার সাথে কোনো সমস্যা নাই, বাচ্চা সহ সতেরোশো।
এখানে এখানে যদি দেখাতেন।
এখানে আছে কিছু লুটনীয় আর লাভবার্ড আছে, এটা এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া। দেখেন running running pair, master pair.
জি জি, আচ্ছা, মাস্টার,
আর এখানে আছে এটা পড়বে সাড়ে চার হাজার টাকা। আর এই গ্রিনটা পড়বে চার হাজার টাকা, রানিং পেয়ার, রানিং পেয়ার।
এই গ্রিনটা চার হাজার টাকা, এটা রানিং। আচ্ছা,
এখন একটা বাজিকারের সেট আছে, হ্যাঁ ফ্যামিলি প্যাকেজ আছে, এটা খাঁচা সহকারে আঠারোশো টাকা বিক্রি হবে, একবারে গ্যারান্টি সহকারে দিয়ে দিন, প্রতি মাসে ডিম বাচ্চা করবে।
এখানে এখানেও মনে হচ্ছে ফ্যামিলি প্যাকেজ। আচ্ছা,
হ্যাঁ পাঁচটা বাচ্চা,
পাঁচটা বাচ্চা সহ।
পাঁচটা বাচ্চা সহ, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো টাকা। সো দর্শকরা, আপনারা যারা নিশ্চিত চান যে আমার ডিম বাচ্চা হচ্ছে না বা সেট হচ্ছে না, এটা কিন্তু একদম সেট করা, একদম গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে দেবো, ফোন নাম্বার সহকারে দিয়ে দেবো,
এই খাঁচা সহ নিয়ে যাবেন, নিয়ে যেয়ে সেট করে দিবেন, এটা অবশ্যই হবে। জি, তা জি।
প্রতি মাসে ডিম বাচ্চা করবে।
এখন এটা আচ্ছা, লুটিনো
আর একটা আছে আপনার লোটেনিয়া, এটা পড়বে আপনার চার হাজার টাকা। আর এটা পড়বে সাড়ে চার হাজার টাকা, ব্লুটা আসবো সাড়ে চার হাজার টাকা,
ব্লুটো সাড়ে চার হাজার।
চার হাজার।
তারপরে আর আপাতত আর কিছু নেই।
আমার
আচ্ছা, বা ভাইয়া আমার দর্শকরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কাইন্ডলি যদি আপনার মোবাইল নম্বরটা একটু যদি দেখাতেন।
আমার মোবাইল নম্বর হচ্ছে zero one nine one three one seven double eight four seven
four seven, আবার যদি বলতেন নাম্বারটা।
zero one nine one three one seven double eight four seven. Location Kuril Bishwa road, Dhaka.
অসংখ্য ধন্যবাদ। Dhaka. আচ্ছা, যদি কেউ ডেলিভারি চায় সেটা কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি অবশ্যই সম্ভব, সেটা আপনার অনলাইনে যেটা আনানোর খরচটা দিয়ে দিলে হবে, আর দামে সেম।
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। নেক্সট পাখির হাটে আবার আপনার সাথে দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আজকেও দেখা হলো আপনার সাথে পাখির হাটে। আজকে কি কি নিয়ে এসেছেন আমাদেরকে যদি একটু দেখাতেন।
অনেক রকম আইটেম নিয়ে আসছি। আপনার এখানে আছে বাজিগার, বাজিগার আছে, বাজিগার আছে আপনার আটশো টাকা করে জোড়া আছে, সাতশো টাকা জোড়া আছে।
বাজরিগার, জি, আটশো টাকা জোড়া আছে, সাতশো টাকা জোড়া আছে।
আর অ্যালবিনোগুলো সাতশো টাকা জোড়া, এই লোডিংগুলো আটশো টাকা জোড়া, আর ক্লাসিকগুলো সাতশো টাকা করে জোড়া।
লরিগুলো আটশো টাকা জোড়া, ক্লাসিকগুলো সাতশো টাকা জোড়া। জি,
জি, এখানে কিং কোয়েল আছে, এখানে একটা নতুন কিং কোয়েল আছে, ডিম বাচ্চা করে এগুলা, নিজেরাই ডিম পারে, নিজেরাই বাচ্চা করে।
আচ্ছা, এটা বাচ্চা কোথায় করে, মানে ওরাই কি ওখানে তা দেয়?
ওরা ওদের ওদের তা দেয়, ওদের একটা হাঁড়ি দিলে ওখানে সেট আপ দিলে ওখানে বাচ্চা করে, ডিম বাচ্চা করে ওইখানে।
আচ্ছা আচ্ছা, এখানে ছেলে মেয়ে বুঝবো কিভাবে?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে এখানে, যেগুলো ছেলে তাদের গলায় রিং আছে, কালো দাগ আছে, আর যেগুলো মেয়ে সেগুলো দাগ নাই।
জি, আচ্ছা, এগুলো জোড়া কিরকম দাম চাওয়া হয়?
এগুলো জোড়া পনেরোশো টাকা জোড়া চাই, কিন্তু কম আছে, কিছু কম আছে।
কিছু কম আছে।
আচ্ছা, আর এখানে আছে জাবা,
জাভা ফনগুলো, সিলভারগুলো,
এই ফর্মগুলো আর সিলভারগুলো, এগুলো দুইটাই মনে করেন দুই হাজার টাকা করে জোড়া রাখবো।
এগুলো কি রানিং?
রানিং, এগুলো রানিং ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা হয়।
আর এখানে আছে ঘুঘু আছে, ডায়মন্ড ঘুঘু আছে, আর অস্ট্রেলিয়ান ঘুঘু আছে।
ডায়মন্ড ঘুঘু, অস্ট্রেলিয়ান
ডায়মন্ড গুলো ঘুঘুগুলো আপনার বারোশো টাকা জোড়া, আর অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো আপনার সাতশো টাকা জোড়া। আর এখানে গিনিপিক্স আছে, হ্যাঁ গিনিপিক্স আছে, এক জোড়া দুই হাজার টাকা, বাচ্চা আছে পেটে।
গিনিপিগ, বাচ্চা আছে পেটে। তো অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। আপনি যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় আমার চ্যানেলের লোকজন, তাহলে আপনার সাথে কীভাবে যোগাযোগ করতে পারবে? ফোন নম্বরটা যদি বলেন।
আমার আমার নাম্বারে যোগাযোগ করবেন zero one nine three seven double eight zero one nine three seven double eight three four five one.
Zero one nine three seven three seven double eight three four five one.
হ্যাঁ জি, Mirpur ষাট ফিট।
Okay, মিরপুর ষাট ফিট। ওখানে কি আপনার খামার আছে?
হ্যাঁ, ওখানে আমার নিজস্ব বাসায় খামার আছে, সব সেট আপ ঠিক আছে। আমি নিজে ব্যবসা করি এবং হাটের থেকে কালেকশন করি এবং আমার বাসা থেকেও সেট আপ নিয়ে বেচা কেনা করি, সব হাটই করি।
ও, আপনি কি ওখানে ব্রিড করেন, মানে বাচ্চা টাচ্চা উঠান
হ্যাঁ, বাচ্চা ওঠায় এবং আমি কেনা বেচা করি। সপ্তাহে সাত দিন সাত দিনই হাট করি। আমার কাছ থেকে সকল রকম পাখি পাইবে, সকল রকম।
সকল রকমের? আপনি কোথায় কোথায় কোন কোন হাটে যান?
আমি আপনার মিরপুরে এক নম্বরে যাই, এই তেরো নম্বরে আসি, আপনার টঙ্গীতে যাই, আটি বাজার যাই, হেমায়তপুরে যাই, মানে যে কটা হাট সপ্তাহে সাত দিন সাত দিন হাট।
সপ্তাহে সাত দিনে আপনি দেখা যাচ্ছে ঘোরাঘুরির মধ্যে আছেন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো আপনার সাথে অনেক কালেকশন থাকার কথা।
হ্যাঁ, অনেক কালেকশন আছে অবশ্যই, কিন্তু কিছু দেশি পাখিও আছে, ওগুলো তো আর হাটে বাজারে ওই অনেক রকম পাখি আছে, আসলে ওগুলো ফোনের মাধ্যমে যারা কিনবার ইচ্ছুক থাকে তাদের জন্য আমি সেল করি
হাটে বিক্রি, হ্যাঁ বিক্রি করা যায় না। ওকে, ধন্যবাদ। আমরা আপনার বাসাতেও যাব, যে ভিডিও করবো এবং আমার দর্শকদেরকে দেখাবো। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো পাখির হাটে।
ইনশাল্লাহ।